সূরাতুল ফাতিহা মাক্কিয়াতুন ওয়া হিয়া সাবউ আয়াতিন। সূরা ফাতিহা এটি মক্কি সূরা, মক্কায় অবতীর্ণ। সাবউ আয়াতিন, সাতটি আয়াত রয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে, আল্লাহর নামে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই। আর রহমান রহিম, যিনি দয়াময় পরম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, কর্মফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদিগকে সরল পথ প্রদর্শন করো। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাহাদের পথ যাহাদিগকে তুমি অনুগ্রহ দান করিয়াছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট। সূরাতুল বাকারা মাদানিয়াতুন ওয়া হিয়া মিয়াতা সিত্তু ওয়া সামানুনা আয়া আরবাউনা রুকুআন। সূরা বাকারা মাদানিয়া, মাদানী সূরা। ওহিয়া মিয়াতা দুইশো আয়াত, মিয়াতানে সিত্তু ওয়া সামানুন, সিত্তু ওয়া সামানুন ছিয়াশি আয়াত আয়া, আরবাউনা রুকুআন এবং চল্লিশটি রুকু রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। আলিফ লাম মিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা সেই কিতাব, ইহাতে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য ইহা পথ নির্দেশ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যাহারা অদৃশ্যে ঈমান আনে। ওয়া ইউকিমুনাস সালাতা, সালাত কায়েম করে। ওয়া ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাহাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তাহা হইতে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এবং তোমার প্রতি যাহা নাজিল হইয়াছে ও তোমার পূর্বে যাহা নাজিল হইয়াছে তাহাতে যাহারা ঈমান আনে ও আখিরাতে যাহারা নিশ্চিত বিশ্বাসী। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তাহারাই তাহাদের প্রতিপালক নির্দেশিত পথে রহিয়াছে এবং তাহারাই সফল কাম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয় যারা কুফরি করে, তুমি তাহাদেরকে সতর্ক করো বা না করো, তাহাদের পক্ষে উভয়ই সমান, তাহারা ঈমান আনিবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাহাদের হৃদয় ও কর্ণমোহর করিয়া দিয়াছেন, তাহাদের চক্ষুর উপর আবরণ রহিয়াছে এবং তাহাদের জন্য রহিয়াছে মহাশান্তি। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম ইউমিনুন ওয়া মা হুম বিমুমিনিন। আর মানুষের মধ্যে এমন লোক রহিয়াছে যাহারা বলে, আমরা আল্লাহ ও আখিরাত দিবসে ঈমান আনিয়াছি, কিন্তু তাহারা মুমিন নয়। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। আল্লাহ এবং মুমিনগণকে তাহারা প্রতারিত করিতে চাহে, অথচ তাহারা যে নিজেদেরকে ভিন্ন কাহাকেও প্রতারিত করে না, ইহা তাহারা বুঝিতে পারে না। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাহাদের অন্তরে ব্যাধি রহিয়াছে, অতঃপর আল্লাহ তাহাদের ব্যাধি বৃদ্ধি করিয়াছেন ও তাহাদের জন্য রহিয়াছে কষ্টদায়ক শাস্তি, কারণ তাহারা মিথ্যাবাদী। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। তাহাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিও না, তাহারা বলে আমরাই তো শান্তি স্থাপনকারী।